আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স এবং আমার প্রিয় প্রশিক্ষার্থীগণ, আজকে আমরা কথা বলবো সাইনোসাইটিস নিয়ে। সাইনাস কি? সাইনোসাইটিসের আগে জেনে আসি, আমাদের এই কপালে যে সাইনাস আছে বা ঝিল্লি আছে বা ছিদ্র আছে, একে বলি আমরা ফ্রন্টাইল সাইনোসাইটিস সাইনাস। এইখানে যে সাইনাস আছে তাকে বলি ইথাময়েড, এইখানে যে সাইনাস আছে তাকে বলি আমরা ম্যাক্সিলারি। তাহলে এই সাইনাসগুলোর ভিতরে যদি কোনো শ্লেষা অর্থাৎ ময়লা জমে জমে এই জায়গা প্রদাহিত হয়, তখনই আমরা তাকে সাইনোসাইটিস বলি। যেমন কমন কোল্ড বা অ্যালার্জিজনিত কারণে এই ময়লাগুলো এখানে জমে জমে শক্ত হয় এবং ওই জায়গা ময়লাগুলো পচে এবং ব্যাকটেরিয়া ডেভেলপ করে, তখনই এটা প্রদাহিত হয়। প্রদাহের যখন হয় তখন লক্ষণগুলো কি? সূর্য উদয়ের সাথে সাথে প্রদাহের মাত্রা বাড়বে এবং কপালের অর্ধেক ব্যথা করবে। শরীরে আগে কমন কোল্ডের ইতিহাস এবং অ্যালার্জি ইতিহাস থাকতে পারে। তাহলে অনুসন্ধান কি করব? একটা পিএনএস নামের এক্স রে করব। এক্স রে করলেই আমরা বুঝতে পারবো যেখানে সাইনোসাইটিস আছে কিনা। আচ্ছা, সাইনোসাইটিস যখন আমরা পজিটিভ হলো তখন করব কি? এইরকম একটা গ্লাস নেব, সব থেকে মগ হলে ভালো হয়, আরও ভালো হয় ইলেকট্রিক মগ হলে ভালো হয়, আরও ভালো হয় চায়ের কেটলি হলে, ঠিক আছে। এখন মগ বা গ্লাসের পরে আমি কি করব? পুনে এক মগ পানি নেব। পানি নিয়ে পানির উপরে এইরকম একটা শক্ত কাগজ দেবো। কাগজটা একটা ছিদ্র থাকবে, একটা ছিদ্র থাকবে অর্থাৎ ফুটো থাকবে। ছিদ্রের ভিতর দিয়ে ম্যানথলের দুটো দানা, ম্যানথল দেখতে কেমন? মিশ্রির দানার মতো। তাহলে ম্যানথলের দুটো দানা এর ভিতরে দিয়ে দেব। যখন গরম পানির ভিতরে ম্যানথলের দানা দেব, এইভাবে নাকটা ওই ছিদ্রের কাছে রেখে জোরে টান দেবো। আর এক নাক ধরে এইভাবে টান দেবো, নাক একটা বন্ধ করে আর এক নাক দিয়ে টান দিতে হবে। যখনই টানবেন ভেতরে যে ঝিল্লিগুলো পর্যন্ত এই ম্যানথলের বাষ্প পৌঁছাবে, পৌঁছালো ওর যে আঠালো ভাবটা দূর হবে এবং শক্ত শক্ত ময়লা বেরিয়ে আসবে। যখনই ময়লাগুলো বেরিয়ে আসবে তখন মাথা ব্যথাও কমে যাবে। তাহলে আমরা যে থেরাপি ব্যবহার করি সাইনোসাইটিসের জন্য তাকে বলি ম্যানথল ইনহেলেশন। কি বলি? Menthol inhalation. আপনি এর সাথে ব্যথার ওষুধ, অ্যান্টিবায়োটিকও ডাক্তার সাহেবরা দিতে পারে। তবে যদি দেখেন যে এই ম্যানথল থেরাপিতে কাজ হচ্ছে না, তাহলে অবশ্যই একজন চিকিৎসকের শরণাপন্ন হবেন, বিশেষ করে ইএনটি চিকিৎসক অর্থাৎ নাক কান গলা চিকিৎসক। তাহলে thank you আমার প্রিয় প্রশিক্ষণার্থী এবং ভিউয়ার্স, আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সাধুবাদ। আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিও ইউটিউবেও দেওয়া আছে এবং ফেসবুকও দেওয়া আছে, সবাই শেয়ার করবেন। জানা জিনিসগুলো আবারও জানুন, আবারও শিখুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।